চিঠি না कोई कहाँ तुम चले गए, कहाँ तुम कहाँ, हमारा বাবা জীবন কাহা। দেখেছো খাটের নিচ, রান্নাঘর, ওয়াশরুম, আমি সব দেখে ফেলেছি। না আছে কুইন্টাল আলী, না আছে বাবা জীবন। কই গেছে ওরা? কোথায় গেল? কার কাছে গেল? কেন গেল? কিভাবে গেল? ফ্লাইটে গেল, ট্রেনে গেল, বাসে গেল, টোটোতে গেল, অটোতে গেল, সাইকেলে গেল, হেঁটে গেল, কোথায় গেল? সেই যে মোবাইল, সেই যে মোবাইলটা নিয়ে চলে গেল, বাবা জীবনকে আর দূর দূর পর্যন্ত দেখতে পেলাম না। তোমরা সবাই বলেছ প্রজেক্টওয়ালি শাস্তি চাই, প্রজেক্টওয়ালি শাস্তি চাই। আমিও সঙ্গে দিদিকে বলবো, সঙ্গে দিদি একদম দুর্বল হবেন না, দুর্বল হবেন না ওই মেয়েটার প্রতি, যে মেয়েটা কিনা অতীব শিক্ষিত, যে কিনা প্রচুর পড়াশোনায় ভালো, ক্লাস টেন মানে মাধ্যমিক দুইবার পাস, যে কিনা ফিলোসফি অনার্সে ভর্তি হয়েছিল, সেখানেও ব্যাক পেয়ে অষ্টরম্বা, তাই নামে না বিএ পাস, তার তার জন্য নাকি প্রচুর চাকরি হাটে ঘাটে সব জায়গায় আছে। সেই চাকরির সন্ধান পেয়ে চলে গেছিল শিয়ালদাতে শিয়াল ধরতে। সেখান থেকে লাথিকে আবার বেরিয়ে এসেছে আলনায়, মানে আমাদের কালনায়। প্রজেক্টওয়ালি মুখ খুলতে কেন পারছে না? প্রজেক্টওয়ালির মুখ কেন বন্ধ? প্রজেক্টওয়ালি কেন বাবা জীবনের সাথে আজও আছে? চিঠি না কইলালা। কালকে মোবাইলে কিছু ভিডিও, কিছু চ্যাট পাওয়া গেছে। টোটাল ভিডিওর মধ্যে এইট্টি পার্সেন্ট ছিল বাবা জীবনের অনেক অনেক সুন্দর সুস্থ মানসিকতার ভিডিও। দু হাজার উনিশে প্রজেক্টওয়ালির একটা ভিডিও বাইরে বেরিয়েছিল, সেই ভিডিওর মানে ইসেতে প্রজেক্টওয়ালির বাবা কোনো স্টেপ নাকি নিয়েছিল, মানে বলে না ওই কি কেঁচো খুঁড়তে কেউটেও, একটা এই অবস্থায় হচ্ছে। তারপর এই দু হাজার তেইশে এত সুন্দর মর্মান্তিক ভিডিও বাবা জীবনের মোবাইলে আছে। তাই প্রজেক্ট বলি মুখ খুলে তো খুলে কেসে, দাঁত দিখায় তো দিখায় কেসে। প্রচণ্ড শিক্ষিত, প্রচণ্ড ভালো, প্রচণ্ড শীত কাটা চোর, অন্যের ঘরে বরচোর প্রজেক্টওয়ালির আলটিমেট যে কী আছে আমরা জানি না। সঙ্গে দিদি, কালকে আমাকে আমার প্রচুর ভিউয়ার্সরা রিকোয়েস্ট করেছে আপনি যেন এই মেয়েটাকে একদম সহজভাবে ছেড়ে না দেন, তাহলে কিন্তু ভিউয়ার্স রিয়াকশন দেবে, আর আমিও ভিউয়ার্সদের পাশে আছি। এই মেয়েটার প্রত্যেকটা ভুল আপনার ধরা উচিত, কারণ সে প্রচণ্ড অহংকারী, প্রচণ্ড রুড, প্রচণ্ডভাবে নোংরা, যার ভেতরে আর যাই থাকুক ইমোশন নাই, যার ভিতরে ভিতরে সততা নাই। এই রকম মেয়েরা যদি বাজারে এভাবে ছাড়া গরুর মতো ঘুরে বেড়ায়, ওকে দেখে আর দশটা মেয়ে শিখবে, দশটা মেয়ে আরও এইভাবে ম্যারিড পুরুষদের উপরে ঝাঁপিয়ে পড়বে, আর দুদিন পরে ওয়া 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 ঘুরবে, নিয়ে ঘুরবে আর খালাস করবে। তাই এই সমাজকে বাঁচানোর দায়িত্ব আপনি নিয়েছেন, ইউটিউবকে বাঁচানোর দায়িত্ব আপনি নিয়েছেন। তাই সেই দায়িত্বের মাঝে কিন্তু শুধু কেন আমার বাবা জীবনেই যাকে কিনা পাবলিকে পাঠা বলে, বলির পাঠা হবে, তার আশেপাশের দিকটা তো দেখতে লাগবে। কেন সবসময় শুধু তাকেই সবাই খারাপ বলবে, তাই না? না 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 না, প্রজেক্টওয়ালি চাইলেই ছেলেটাকে ব্লক করতে পারতো, প্রজেক্টওয়ালি চাইলেই ছেলেটার কাছে আবার ফেরত আসতে না পারতো, প্রজেক্টওয়ালি চাইলেই তার মা বাবার উপর অত্যাচার বন্ধ করতে পারতো, প্রজেক্টওয়ালি চাইলেই একটা সুস্থ জীবনযাপন করতে পারতো, প্রজেক্টওয়ালি চাইলেই তার উডবিকে করে ওপরে পাঠাতে না পারতো, প্রজেক্টওয়ালি চাইলেই বাবা জীবনের ঝিমির মাঝে আগুন ধরাতে না পারতো, প্রজেক্টওয়ালি চাইলেই সীমার উস্কানিতে উস্কাতে না পারতো, প্রজেক্টওয়ালি চাইলেই তাবিজ কবজ টুকটাক না করতে পারতো, প্রজেক্টওয়ালি চাইলেই বাবা জীবনকে সম্পূর্ণভাবে তার স্ত্রীর হাতে তুলে দিতে পারতো, প্রজেক্টওয়ালি চাইলেই একটা সুন্দর সুস্থ ছেলে দেখে বিয়ে করে ফেলতে পারতো, প্রজেক্টওয়ালি চাইলেই আপনাকে অ্যাটলিস্ট সম্মান দিয়ে কথা বলতে পারতো, প্রজেক্টওয়ালি চাইলেই বাবলিদির কাছে গিয়ে হুটহাট কথা না বলে নিজেকে কন্ট্রোভার্সি থেকে দূরে রাখতে পারতো। প্রজেক্টওয়ালি কোনোটাই চাইনি। কেন চাইনি? কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি। প্রজেক্টওয়ালি কী চেয়েছে? কন্ট্রোভার্সি। প্রজেক্টওয়ালি কী চেয়েছে? তার চরিত্র নিয়ে লোক বিশ্লেষণ করুক। প্রজেক্টওয়ালি কী চেয়েছে? তার মাকে সবাই চরিত্র না বলুক। প্রজেক্টওয়ালি কী চেয়েছে? তার বাবাকে মানুষ দালাল বলুক। প্রজেক্টওয়ালি কী চেয়েছে? অন্যের স্বামী নিয়ে দূরে প্রজেক্ট করতে যেতে চেয়েছে, তাই না প্রজেক্টওয়ালি? প্রজেক্টওয়ালি যেই ভিডিওগুলি বাবা জীবনের মোবাইলে আছে, ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা সাহেব বাবু ডা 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 ডে ডাসা, এই ভিডিওগুলি তুমি কি করে ওকে ক্লিক করতে দিলে? কেন দিলে?
তোমাকে যা যা করতে বলা হয়েছিল প্রজেক্ট ওয়ালি, তুমি করেছ? করনি। কেন করনি? তোমাকে অনেক কিছু করতে বলা হয়েছিল, তুমি একটা কথাও শোনোনি। কালকে আমরা সারাদিন মুখটা বন্ধ রেখেছিলাম। সত্যি কথা বলতে সঙ্গীতা দিদির যে এইভাবে একটা মানে she is always inclined towards this girl. ওর কোনো ক্ষতি চাই না, ওর কেউ চাই না, আমরাও ক্ষতি চাই না, কিন্তু সেই মেয়েটা অন্য কারোর ক্ষতি করবে সেটা মেনে নিতে পারবো না, পারবো না। কালকে সে বেরিয়ে এসেছিল শুধুমাত্র বাবা জীবনকে বাঁচাতে। কেন বাবা জীবনের প্রতি তার এই দুর্বলতা? কি এমন বাবা জীবনের কাছে তার জিনিসপত্র আছে যার জন্য তার এত দুর্বলতা? কিসের জন্য? আবার গর্ব, আমি শিক্ষিত। কোনো শিক্ষিত মেয়ে মান সম্মানে খেলা করতে পারে না। কোনো শিক্ষিত মেয়ে নিজের চরিত্র বিক্রি করে রোজগার করতে পারে না। কোনো শিক্ষিত মেয়ে নিজের মা বাবাকে বাজারে দাঁড় করাতে পারে না। কোনো শিক্ষিত মেয়ে মা বাবাকে এত জোরে গালিগালাজ দিয়ে ঘরের মধ্যে রাখতে পারে না। কোনো শিক্ষিত মেয়ে তার মার মোবাইলটা তালা দিয়ে রাখতে পারে না। সবচেয়ে বড় কথা, কোনো শিক্ষিত মেয়ে অন ক্যামেরায় বারবার বিয়ের আগে কোনো পুরুষের সাথে প্রজেক্ট করতে যেতে পারে না, তাই না? তাই শিক্ষার নামে দোহাই তুমি দিও না। প্রজেক্টওয়ালি যারা বলেছ শাস্তি চাই শাস্তি চাই, তোমাদের সাথে আমিও আছি। কারণ এই ওকে যদি ঠিক করা না যায়, ওকে যদি টাইট করা না যায়, না জানি আর কত মেয়ে ওর দেখানো রাস্তায় চলবে, আর সেই রাস্তার বিনিময়ে না জানি কত সংসার, সোনার সংসার ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। যেই মেয়েটা নিজে নিজের সংসার করতে পারেনি, সেই মেয়েটা অন্য কাউকে সংসার করতে দেবে ভাবা যায়? যার সিঁদুর সিঁদুরের বয়স মাত্র দু মাস, তারপরও তার প্রোফাইল পিক থাকে নিজেকে বিবাহিত স্ত্রী রূপ করে। হুম, যার সারা গায়ে দগদগে ঘা, সে আমাদের ধর্ম, আমাদের দেবী রাধার সঙ্গে তুলনা করে। যার প্রতিটি কথায় বার্তায় শুধুমাত্র পাপ। মাত্র একুশ বছর বয়সে যে মেয়েটা আজকে বাবা জীবনকে ভালোবাসার নাম করে বাবা জীবনের সাথে ছল করে বাবা জীবনের গায়ে দাগ দিল, সে নাকি তাকে ভালোবাসে। আজকের দিনে বাবা জীবনের যে জায়গায় দাঁড়িয়ে আছে সম্পূর্ণ তার জন্য দায়ী এই মেয়েটা। বিয়ের আগেই যেই মেয়েটা একটা ছেলের সাথে আনমেরিড অবস্থায়, একটা গ্রামের মেয়ে, মানে খুব শহরের তো না, গ্রামের মেয়ে বলাটা ভুল, খুব শহরের তো না, তা সত্ত্বেও ইন্টিমেট হতে দ্বিধাবোধ করেনি, ভয় পায়নি সামাজিক কলঙ্ককে, ভয় পায়নি আফটার এফেক্ট কী হবে। এতটাই ডেয়ারিং যেই মেয়ে, সেই মেয়েকে মিষ্টি বনু বলে ডাকতে তোমাদের লজ্জা হয়নি? এবং একবার ভুল করার পরও, আমরা সবাই জানি একবার ভুল করেছে, ঠিক আছে, মানুষ মাত্রই ভুল হয়, তারপরও কি করে দু হাজার তেইশে একের পর এক ভুলগুলি বেরিয়ে এসেছে, একের পর এক ভুলগুলি। আর নিজে এতটুকু নোংরা হওয়ার পরও লোকের জন্মস্থান নিয়ে নোংরা কথা বলছে। তো তাই না, পিঙ্কির মেয়ে মানে আমাদের ঝিমি নাকি জানেই না ঝিমির আসল বাবা কোনটা, আদৌ ঝিমি কি তার ঝিমির আসল বাবার নাম জানে? প্রজেক্ট আলী, তুমি তোমার বাবার নাম জানো তো? কারণ তোমার মায়ের গায়ে কিন্তু আরও বেশি দাগ খুদ বাবা জীবন দিয়েছে। সেখানে তুমি তোমার বাবার, তুমি তোমার ডট ডট ডটার প্রশ্ন আছে। কারণ বিয়ের পর তোমার বাবা জীবন বাড়ি থাকার সময় যা কিছু তোমার লাগে সব কিছু নাকি তোমার একজন জেঠু দিত, তাহলে বাবাটা কে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকতেই পারে। তুমি যদি অন্য কারোর দিকে আঙুল দেখাও তার বাবাকে, আদৌ তার বাবার নাম জানে কি না, তোমার ক্ষেত্রে তো প্রশ্নটা আসতেই পারে। এটা কিনা তুমি লোকের কাছে বলে দিয়েছ বাবার সাথে, বাবার বন্ধুর সাথে মার একটু ইন্টু পিন্টু আছে, যার জন্য ওই জেঠু সবসময় আমাদের বাড়িতে জিনিসপত্র নিয়ে আসে। তাহলে সেখানে দাঁড়িয়ে তুমি কি করে ঝিমির জন্ম পরিচয় নিয়ে কোশ্চেন মার্ক দিতে পারো, যার নিজের গায়ে পুরোটাই ছিদ্র? তবে হ্যাঁ, এটাই বোধহয় দুনিয়ার নিয়ম, চালুনে বলে কাকে, সূচকে। তোমার সেম অবস্থা, তোমার সারা গায়ে সব দিক দিয়ে ছিদ্র। তোমার মতো খুব কম মেয়ে আছে যাকে কিনা এখন সবাই ইউজ অ্যান্ড থ্রোর মতো করে ইউজ করছে। সাবস্টিটিউট হতে কোনো মেয়ে চায় না, তুমি চাও, তুমি চাও সাবস্টিটিউট জীবন কাটাতে, অরিজিনাল স্ত্রী হতে চাও না, তাই না? তুমি চোর, তুমি চুরি করে খেয়েছো, বাবা জীবনের মা বলেছে। তুমি চোর, তোমার বাচ্চাটা অন্য কোনো পুরুষের, বাবা জীবনরা বলেছে। তুমি চোর, সকালবেলা ঘুম তুলে চলে আসো ওই বাড়িতে খেতে, কিন্তু তোমার মা বাবা কেউ না চাওয়া সত্ত্বেও আর সেই বাড়িতে বসেই সেই বাড়ির লোকদের কথাগুলি তুমি কল রেকর্ডিং করো। তোমার মতো দুই নাম্বারই পাবলিক খুব কম হয়, খুব কম। একটা মিষ্টি ভোলেভালা মুখ দেখিয়ে মানুষকে কীভাবে টানতে হয়, অ্যাট্রাক্ট করতে হয়, তোমাকে দেখে শিখতে লাগে। হয়তো এটা তোমার খানদানি, তোমার মার মধ্যেও আছে গুণটা, তোমার মধ্যেও আছে। তাই তো লোকে বলে গা গুণে ঘি, মা গুণে ঝি। বোঝাতে পারলাম? সুস্থ থাকো, ভালো থেকো, আর আমাকে মনে রেখো।